সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এ পর্যায়ে নবনিয়োগপ্রাপ্ত বিচারক জনাব মোহাম্মদ আতাবুল্লাহকে শপথ পাঠের জন্য মাননীয় প্রধান বিচারপতির আসনের ডান পাশে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
আমি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে মোহাম্মদ আতাবুল্লাহ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
বা দৃঢ় ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ,
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। আমি
আমি বিশ্বজিৎ দেবনাথ
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আমি
মোহাম্মদ আমিনুল ইসলাম
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি
রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিধি আচরণ করিব।
শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের সংরক্ষণ,
আইনের ও আইনের সংরক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আমি
আমি ফাহমিদা কাদের
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
মোহাম্মদ বশিরুল্লাহ
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ,
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এ পর্যায়ে নবনিয়োগপ্রাপ্ত বিচারক জনাব এস এম মাসুদ হোসেন দোলন দোলনকে শপথ পাঠের জন্য মাননীয় প্রধান বিচারপতির আসনের ডান পাশে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি।